নমস্কার। আজ সমগ্র বঙ্গবাসীর জীবনে অত্যন্ত শোকের দিন, কারণ বাংলাকে বাঁচাতে, বাংলার ইতিহাসকে পুনরুদ্ধার করতে এসেছিল যে ভয়ঙ্কর প্রবাদ প্রতিম সিনেমা, সে বেঙ্গল ফাইল সারা ভারতবর্ষ, সারা পৃথিবী জুড়ে মুখ থুবড়ে পড়েছে। তা বাংলা সিনেমা আপনারা জানেন, এমনিই জানেন যে একেবারেই চলে না, অত্যন্ত অখাদ্য সব জিনিস তৈরি হয়, বাংলার সংস্কৃতি খারাপ বা বাংলার শিল্পীরা খারাপ, এমনকি বাংলা ভাষা অত্যন্ত খারাপ। এতই অখাদ্য বাংলা ভাষা যে নেটফ্লিক্স, অ্যামাজন ইত্যাদি যে সমস্ত বড় বড় প্রোডাকশন হাউসরা আছে, যা তারা অরিজিনাল কন্টেন্ট তামিল, তেলেগু, পাঞ্জাবি, হিন্দি সবেতে বানায়, কিন্তু বাংলায় কখনো বানায় না, ভাষাটা এতই খারাপ। তো সেই জন্য মাঝে মাঝেই হিন্দি বলয় থেকে দেবদূতরা আসেন বঙ্গবাসীকে সংস্কৃতি শিখিয়ে উদ্ধার করতে। তো কখনো শাহরুখ খান আসেন সুপার হিরো হয়ে, তিনি কি কি করেন না, দু হাতে দুটো হেলিকপ্টার ধরে টেনে নামিয়ে রাখেন, আকাশে উড়ে যুদ্ধ টুদ্ধ করেন, এবং এই সমস্ত ভয়ঙ্কর উচ্চমানের শিল্প দেখে বাংলার যে বুদ্ধিজীবী, বাংলার যে মধ্যবিত্ত শাইনিংরা আছেন, তারা উৎফুল্ল হয়ে হাততালি দিয়ে, করতালি দিয়ে তাকে অভিনন্দিত করেন। এখন দেখছি তার আবার একটা পাকা চুলদাড়িওয়ালা ছবি নেটে খুব ভাইরাল হয়েছে, যেন সবাই বলছে শাহরুখ খানের চুল পেকেছে, যেন ষাট বছর বয়সে চুল পাকাটা খুব বড় কথা। তো যাই হোক, শাহরুখ খানরা কখনো আসেন সুপার হিরো হয়ে, কখনো আবার বিবেক অগ্নিহোত্রীরা আসেন হিন্দি, হিন্দু, হিন্দিস্তান দিয়ে, তার ডোজ দিয়ে বাঙালিকে উদ্ধার করতে। তো সেই ডোজের ভয়ঙ্কর চোট, তাতে অবনীন্দ্রনাথ ঠাকুর হয়ে যান অরিন্দম চ্যাটার্জি, তিনি আবার নাকি রবীন্দ্রনাথের ভাই। ছেচল্লিশের দাঙ্গা নিয়ে একটা ছবি তৈরি করা হয় এই বিদ্যে বুদ্ধি নিয়ে, তার আবার অর্ধেকটা হিন্দিতে। তার মতো ইতিহাসবিদ আর পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, এরকম প্রচার শুরু হয়ে যায়। তো তাদেরকে দেখানো হয় বিভিন্ন রকম টিভি চ্যানেলে, তারা বিভিন্ন রকম হিন্দিতে বক্তব্য রাখেন, বাংলাটা তো বলতেও পারেন না, কিন্তু দাবি করেন বাঙালি, এবং তাদেরকে গদি মিডিয়া বড় বড় করে প্রজেক্ট করে। এবং এই প্রবাদ প্রতিম, এবং তারা হয়ে যান যে বাংলার ইতিহাসের একমাত্র খুব বড় হোলসেলার এবং ডিলার। তো ইতিহাস তৈরি ছাড়াও বাংলার শিল্পীদের যে কর্মসংস্থান প্রকল্প দেওয়া দরকার, সেটাও তারা তৈরি করেন, এবং বাংলার শিল্পীরা ইয়েস স্যার নমো নমো করে তাদের দলে যোগ দেন, এবং তারা নমো করে একবার বলিউডে চান্স পেয়েছি মা ঘুরে আসি বলে কাজে নেমে পড়েন। তো এইসব হয়। তো এইসব হওয়ার পর বাঙালি তো উদ্ধার হয়ে যায়, বুঝতেই পারছেন। এইসব হওয়ার পর যা হবার কথা তা হলো হই হই করে সিনেমা চলবে, সব হলের সব শো দখল করে নেওয়া হবে, আর কিচ্ছু দেখার উপায় নেই। এরকমটাই হয়েছে সেই শাহরুখ খানের বিখ্যাত সিনেমা থেকে শুরু করে এখন ছাবা হলো কদিন আগে, কাশ্মীর ফাইলস বলে একটা বস্তু হয়েছে, কেরালাকে নিয়েও একটা সিনেমা হয়েছে। সবেতে সমস্ত মাল্টিপ্লেক্সে সব হল দখল করে মোটামুটিভাবে দু একটা ছেড়ে তার প্রত্যেকটা শো দখল করে সিনেমা দেখানো শুরু হয় এবং সবাই নতুন ইতিহাস পড়া শুরু করে। নতুন ইতিহাস পড়ে তারা পণ্ডিত হয়, তারপর হোয়াটসঅ্যাপ ছেড়ে যায় নতুন ইতিহাস বিদ্যায় এবং তারপর বলে দেওয়া হয় যে সিনেমা সুপারহিট হয়ে গেল। এবং সেটা শুধু পশ্চিমবঙ্গে না, সারা ভারতবর্ষ জুড়েই হয়। এরকম একটা বলিউডি চক্র আছে তো, সারা ভারতবর্ষ জুড়েই হয় এবং বিদেশেও ছাড়া হয়। বিদেশে অবশ্য সমস্ত হল দখল করা যায় না, কিন্তু হই হই রই রই যেন কি একটা ব্যাপার হয়েছে, খারাপ হয়েছে সিনেমাটা দেখার আগেই লোকজন দেখে ফেলে। তো এইটা হচ্ছে সিনেমা সুপারহিট করার ছক। কিন্তু এইবার দেখা যাচ্ছে অন্যরকম জিনিস হচ্ছে, কারণ বাংলার কপালটাই পোড়া। তো বাংলাকে নিয়ে সিনেমা হয়েছে, সে আর একেবারেই চলছে না। বাংলার কোনো হলে তো সিনেমাটা চলেইনি, তো সে নিয়ে নানা রকম অভিযোগ আছে, না হয় শাসকদের সঙ্গে মালিকদের গোপন আতাত আছে, তাই তারা দেখাতে দেয়নি। কিন্তু গোটা ভারতের কি চিত্র? গোটা ভারতে যা হিসেব পেলাম যে প্রথম দিন সিনেমাটা থেকে উঠেছে দেড় কোটি টাকা, সিনেমার হিসেবে অত্যন্ত সামান্য। দ্বিতীয় দিন সেটা এক তৃতীয়াংশের থেকে বেশি কমে গেছে, পরের দিন হয়েছে বিয়াল্লিশ লক্ষ, বিয়াল্লিশ লক্ষ টাকার টিকিট বিক্রি হয়েছে। তো হল সম্পূর্ণ ফাঁকা যাচ্ছে। শুধু তাই নয়, বোম্বের একটা হলে দেখলাম আজ আজকে একটাই মাত্র শো দশটা পঁয়তাল্লিশ, যেন স্বপন সাহার ছবি রিলিজ হয়েছে এবং কেউ দেখছে না। তো যা অবস্থা, এতে করে যে পরিমাণ টাকা খরচা হয়েছে, শুনলাম বেশ কিছু কোটি, পঁয়ত্রিশ কোটি না কত টাকা খরচা হয়েছে, তো সে টাকার ধারে কাছেও কিছু উঠবে বলে মনে হচ্ছে না। তো এরপরেও, এই দুর্যোগের পরেও, এই দুর্দিনেও যদি আমাদের বিবেক অগ্নিহোত্রী, বাংলার নতুন ইতিহাসবিদ, প্রবাদ প্রতিম ইতিহাসবিদ এবং তার অনিন্দ সুন্দর প্রযোজনা পরিচালনা এই বেঙ্গল ফাইলসের পাশে যদি না দাঁড়ান, তো বাংলার পাশে আর দাঁড়াবেন কি করে? এবং শুধু এটুকুই যে পাশে দাঁড়ানোর একমাত্র কারণ তা না, এরা ঠিক কি পরিমাণ পরিশ্রম করেছে ভাবলে তো আমার হৃদকম্প হচ্ছে। আপনি একবার ভেবে দেখুন, গত নির্বাচন থেকে নানা রকম কাজকর্ম শুরু হয়েছে। আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রী তো চারশো পার করে দেবেন বলেছিলেন, তার কাছাকাছিও কিছু হয়নি। নেচেছিলেন গদি মিডিয়ার লোকেরা, তারা তো নেচেই থাকেন। তো সিনেমায়, হিন্দি সিনেমায় আইটেম সঙ্গে এই গদি মিডিয়ার সঞ্চালকদের নামিয়ে দিলে এরা কিন্তু খুব ভালো করবেন। কেন এখনো আইডিয়াটা আসেনি আমি জানি না, নিশ্চয়ই কোনো একদিন আসবে। তো চারশো পার যখন হয়নি তখন আন্দাজ করা যাচ্ছিল যে তখন থেকেই ওরা ঠিক করেছেন এইবার কিন্তু একটা হট্টগোল কিছু করতেই হবে, একটা শত্রু চিহ্নিত করতে হবে। তো শত্রুটা তারা চিহ্নিত করে ফেলেছিলেন কি না, বাইরে থেকে রাক্ষসরা এসে, মানুষ খেকোরা এসে সব মানুষকে খেয়ে নিচ্ছে।
তো সেই কি ছিল সেই মানুষ খেকোরা, কি ছিল, কোন কারা ছিল সেই রাক্ষসরা? না, তারা ছিল অনুপ্রবেশকারী। এবং অনুপ্রবেশকারী মানে আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশি। তো ওইটা ছিল এদের নতুন লাইন। তো এইটা কিন্তু আজ থেকে নয়, অনেক দিন থেকে পরিকল্পনা। অনেক দিন আগেই বিএসএফ এর এলাকা, বিএসএফ এর এলাকা ছিল আগে সীমান্ত থেকে পাঁচ কিলোমিটার, অনেক দিন আগেই সেটাকে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে দেওয়া হয়েছিল। তারপর আসছিল নানা রকম সিনেমা। বাংলাতেও যদি লক্ষ্য করে দেখে থাকেন যে অখাদ্য বাংলা সিনেমার ভিড়ে দু একটা কিন্তু ভালো বাংলা সিনেমা হয়েছে। সেগুলো কি, একটার নাম ছিল রক্তবীজ, সেখানেও দেখানো হয়েছিল কিভাবে সন্ত্রাসবাদীরা রক্তবীজের মতো ছড়িয়ে পড়ছে, ঠিক যেন কেরালা ফাইলসের বাংলা সংস্করণ। তো তারপরে এখন একদম সাম্প্রতিককালে দেখলাম একটা ওয়েব সিরিজ এসছে একটা প্ল্যাটফর্মে, তার নাম হলো ভোগ। সেটা তো তন্ত্রমন্ত্রের চূড়ান্ত। যাই হোক, এসব নিয়ে পরে একটা এপিসোড করতে হবে। তো কথা হচ্ছে এটা কি পরিমাণ পরিশ্রম করেছে। তো চারশো পার হয়নি, প্রথমে হট্টগোল করতে হবে, শত্রু চিহ্নিত করতে হবে বলে অনুপ্রবেশকে চিহ্নিত করা হয়েছে, সেই নিয়ে সিনেমা বানানো শুরু হয়েছে, সিরিজ বানানো শুরু হয়েছে। এবং মনে রাখবেন, যখন এগুলো কেন বলছি, কারণ যখন পল পহেলগামের ঘটনা আসেনি তখন থেকেই কিন্তু এরা এই বহিঃশত্রুদের চিহ্নিত করে ফেলেছে। যখন পহেলগামের ঘটনা ঘটেনি সেই মার্চ মাসে, অর্থাৎ এপ্রিলের এক মাস আগে, এপ্রিলে যখন পহেলগামের ঘটনা ঘটেছিল তার এক মাস আগে অভিবাসন এবং বিদেশি আইন বিল হিসেবে পেশ করা হয়েছিল। সেই আইনে কি আছে, যে সন্দেহ হলেই সন্দেহ হলেই একজন হেড কনস্টেবলও কাউকে বিদেশি হিসেবে চিহ্নিত করে পরোয়ানা ছাড়া গ্রেফতার করতে পারেন। তো এরকম একটা ভয়ঙ্কর আইন পেশ করা হয়েছিল মার্চ মাসে। এ নিয়ে একটা বিশদ অনুষ্ঠান করব, আজকের বিষয় সেটা নয়। তো তারপরে এটা এটা পেশ করা হয়েছিল এবং তারপরেই এলো পহেলগাম। পহেলগামে কি হয়েছিল আপনারা তো জানেনই, সন্ত্রাসবাদীরা ড্যাং ড্যাং করে ঢুকে সীমান্ত থেকে বহু মাইল দূরে এই বিপুল সেনা অধ্যুষিত কাশ্মীরে ঢুকে তারা এক এক করে বেশ কয়েক ঘন্টা ধরে বহু মানুষকে মারলো এবং মেরে আবার ড্যাং ড্যাং করে হাওয়া হয়ে গেল। একটি গুলিও তাদের উদ্দেশ্যে বর্ষিত হলো না। তো গুলি বর্ষিত হলো না, তারপরে শুরু হলো আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রীর হইচই। তিনি তো তিনি তো সেনাবাহিনীর ইউনিফর্ম পরে একটা ছবি টবি দিয়ে সিঁদুর টিঁদুর লেপে একটা কেলেঙ্কারি করে ফেললেন, কিন্তু মানুষ সেটা বুঝে ফেলেছিল, সে অন্য কথা। তো বহিঃশত্রুর বিরুদ্ধে তিনি আক্রমণ ঘোষণা করে দিলেন এবং একটা ভয়ঙ্কর ব্যাপার হলো। লাহোর থেকে শুরু করে করাচি থেকে শুরু করে গদি মিডিয়া সমস্ত কিছু দখল হয়ে গেল, চারদিকে পোস্টার, প্রধানমন্ত্রী সেনাবাহিনীর পোশাক পরে হই হই করে ঘুরে বেড়াচ্ছেন এবং এখনও খানিকটা সিঁদুর খানিকটা মা লিখে অনেকে এখন দেখবেন বাংলাতেও বসে। তো যাই হোক, এইসব হট্টগোল হলো। হট্টগোল থিতি আসতে না আসতেই শুরু হলো বাংলাদেশি বলে বাঙালি ঠেঙানো। আইন কিন্তু তখনও পাশ হয়নি, আইনটা পেশ করা হয়েছে, আইনটা রাষ্ট্রপতির সম্মতি নিয়ে অভিবাসন এবং বিদেশি আইনটা এলো হচ্ছে বিগত কয়েকদিন আগে, কিন্তু তার জন্য অপেক্ষা করা হয়নি। বাংলাদেশি বলে সারা ভারতবর্ষ জুড়ে বাঙালি ঠ্যাং বাঙালি ধরে ঠ্যাঙানো শুরু হলো, বাংলা ভাষা শুনলেই ঠ্যাঙানো শুরু হলো। এটা তো চলছে এবং এখনও চলছে। আইনটা তো সবে আইন হয়েছে, এরপর কি প্রলয়কাণ্ড হবে জানা নেই। এবং এই প্রেক্ষাপটে এলো বিবেকের ছবি। তাতে কি দেখানো হলো না, এটা আজকের কাণ্ড নয়, সেই ছেচল্লিশ সাল থেকে মানুষকে ওরা কিভাবে হিন্দু বীরদের একদম ধরছে এবং খেয়ে ফেলছে দেখানো হলো, এবং সেখানে রক্ষাকর্তা কে না একজন বিশেষ পাঁঠা। তো এটা শুধু বিবেকের সিনেমা নয়, অনেক জায়গাতেই প্রচার করার চেষ্টা হয়েছিল। একদম সাম্প্রতিককালে দু একদিনের মধ্যেই দেখলাম এক প্রকাশনা সংস্থা তো পাঁঠার পাঁঠা ছাপানো, মানে গোপাল পাঁঠাকে ছাপানো টি শার্টও বেচতে শুরু করেছেন। তো বেচতে নয়, তারা ফ্যান ক্লাব টাইপের কিছু একটা বানাচ্ছেন। একটা বই কিনলে তার সঙ্গে পাঁঠার টি শার্ট একশো একশো জন, প্রথম একশো জন পাবেন। তো আমি দেখার অপেক্ষায় আছি যে কবে কলকাতায় বেশ কিছু বা অন্তত শখানেক মানুষ আমি পাঁঠা লেখা টি শার্ট পরে ঘুরে বেড়ান। তো এই সব হয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপুল প্রচেষ্টা। এটা কয়েক কয়েক বছর ধরে এরা অনেক হিসেব নিকেশ করে পুরো ব্যাপারটা তৈরি হয়েছে, এমনি এমনি হইচই হয় না। তো কথাটা কি না, এত প্রচেষ্টার সব কিছু গোল্লায়। বিবেক অগ্নিহোত্রী সিনেমা কেউ দেখছে না, বেঙ্গল ফাইলস কেউ কোথাও দেখছে না। তো প্রচেষ্টা এখনো চলছে, নানা রকম প্রচেষ্টা চলছে। এসবের মাঝখানে বিহারে ঠিক নির্বাচনের আগে বিহারে নাকি তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ত্রাসবাদী হঠাৎ ঢুকে পড়েছে। তার একটা ছবি ছেপে ছড়ানো শুরু হলো। তারা কাশ্মীর ছেড়ে, সীমান্তবর্তী এলাকা ছেড়ে, পশ্চিম সীমান্ত ছেড়ে কেন বিহারে ঢুকে পড়লো নির্বাচনের ঠিক আগে, বোঝা খুব কঠিন, কিন্তু এরকম একটা জিনিস চলছে। এবং গদি মিডিয়াতে তো হইচইয়ের কোনো শেষ নেই। পনেরোই আগস্ট আসছে, এখনকার কথা বলছি, পনেরোই আগস্টের আগে সন্ত্রাসবাদীরা যে কি কাণ্ড করবে গদি মিডিয়া দেখলে কিন্তু আপনার ভয় লেগে যাবে। তো একদম সাম্প্রতিককালে জানা গেছিল যে চারশো কেজি আরডিএক্স নিয়ে চোদ্দ জন সন্ত্রাসবাদী ঢুকে পড়েছে এবং তারা কোনো একটা বিশেষ দিনে মুম্বাই এয়ারপোর্ট উড়িয়ে দেবে, এবং এমন হুমকি ছিল যে এক কোটি পর্যন্ত লোক মারা মারা যাবে। তো তারপর ধরা পড়লো, এত হইচই হওয়ার পরে পুলিশকে তো কিছু করতেই হবে, এবং সেই লোকটি ধরা পড়লো যে হুমকি দিয়েছিল। দেখা গেল তিনি একজন হিন্দু জ্যোতিষী, তার নাম অশ্বিন কুমার সুপ্রা, আদতে গোবলয়ের লোক। তো এই যে সমস্ত কিছু হইচই হচ্ছে, একটার পর একটা আসছে, এবং এই যে সন্ত্রাসবাদী হামলা ওরা ধরা পড়ে গেল যে আসলে একজন হিন্দু বীরই সেটা করছেন, হুমকিগুলো ছড়াচ্ছেন। বাংলাদেশি বিতাড়ন তা নিয়ে তো হইচইয়ের কোনো শেষ নেই। নেহাত বাঙালিদের ধরে ধরে ঠেঙানো হচ্ছে রোহিঙ্গা নাম দিয়ে, বাংলাদেশি নাম নিয়ে, এ নিয়েও তো হইচইয়ের শেষ নেই। প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে। এবং এরপরে শেষ যে চেষ্টার অন্তর্গত ছিল বিবেক অগ্নিহোত্রীর এই সিনেমা, সেটাও ধপ করে পড়ে গেল। তো এরপরও যদি ও বিবেক অগ্নিহোত্রীর পাশে না দাঁড়ান, বেঙ্গল ফাইল বেঙ্গল ফাইলসের পাশে না দাঁড়ান, তো কবে দাঁড়াবেন? এরপর কিন্তু আমাদের পরম প্রিয় প্রিয় মেজর ময়ূখ রঞ্জন বলবেন, কুসুম কুসুম তোমার মন নাই, বাঙালিদের উদ্দেশ্য করেই বলবেন। কাজেই অতি অবশ্যই বেঙ্গল ফাইলসের পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে দাঁড়াতে হবে না। বাংলাকে নিয়ে হিন্দি হিন্দু হিন্দিস্তানের যে প্রচার হিন্দি ভাষায়, অতি অবশ্যই তার পাশে দাঁড়ান। এখন যদি জিজ্ঞাসা করেন কি করে পাশে দাঁড়াবেন, পশ্চিমবঙ্গে তো সিনেমা চলছে না, দিল্লি যেতে হবে না, মুম্বাই যেতে হবে না, গুজরাট যেতে হবে পাশে দাঁড়ানোর জন্য, না, এত কিছু করার প্রয়োজন নেই। আপনারা যে ভালোবাসা দিয়ে পশ্চিমবঙ্গে সিনেমাটা চলতে দেননি, যে ভালোবাসা দিয়ে ফ্লপ করেছেন, এর পরের ধাপে সেটাই করুন যে কোনো না কোনো ওটিটি প্ল্যাটফর্মে ওরা মরিয়া চেষ্টা করবে এটাকে রিলিজ করে প্রচার করা। তো আমরা যেমন বয়কটের দাবি তুলেছিলাম পশ্চিমবঙ্গের হলগুলো থেকেও, একইভাবে যদি কোনো ওটিটি প্ল্যাটফর্ম এটাকে রিলিজ করে তার বিরুদ্ধে সর্বাত্মকভাবে বয়কটের ডাকটা কিন্তু তোলা দরকার। এটা এক। আর দুই হচ্ছে, আমি যে কথাটা বললাম এটা তো শুধু বেঙ্গল ফাইলস নিয়ে, সামগ্রিকভাবে একটা খুব বিচ্ছিরি চিত্র আছে, সেটা হলো যে অ্যামাজন, নেটফ্লিক্স বলুন, এই দুটোর নাম বললাম, আরও অনেক সর্বভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম আছে যারা বিভিন্ন ভাষায়, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক নানা রকম প্ল্যাটফর্ম আছে যারা বিভিন্ন ভারতীয় ভাষায় সিনেমা বানানোর জন্য অরিজিনালি টাকা ঢালে। দেখবেন নেটফ্লিক্স দেখুন, অ্যামাজন দেখুন, সেখানে হিন্দি, পাঞ্জাবি, ওড়িয়া, দক্ষিণ ভারতীয় বিভিন্ন ভাষা, এগুলোতে কিন্তু অরিজিনাল জিনিসপত্র তৈরি হয়। বাংলার পিছনে একটি পয়সাও এরা খরচ করে না। একটি কারণ আন্দাজ করা যায় যে কোনো একটা জায়গা থেকে এদেরকে একটা ঠেলা মারা আছে, বাংলায় বাপু বানিও না। আরেকটা কারণ হচ্ছে বাঙালিরা কিন্তু সোনা মুখ করে হিন্দি জিনিস দেখতে থাকে, বাংলা দেখালো না তো কি আছে, আমাদের তো ভাষার প্রতি যে ভালোবাসা সেটা একুশে ফেব্রুয়ারিতেই শেষ হয়ে যায়। তারপর আমরা ভাবি যে আমরা বিশ্বমানব, ওদের বাংলায় করলো না তো কি আছে, সোনা মুখ করে হিন্দি ভাষার জিনিস ওটিটি প্ল্যাটফর্মে দেখে নেব। কিন্তু কথা হচ্ছে এইটা করলে হবে না যে ওটিটি প্ল্যাটফর্মে যে বাংলা দেখানো হয় না, এর বিরুদ্ধেও কিন্তু আওয়াজ তোলা দরকার, অরিজিনাল কন্টেন্ট ওদের বানাতে হবে। বাঙালি যে বাংলায় একটা কোটারি তৈরি হয়ে গেছে যারা নিজেদের মতো বিচ্ছিরি বিদঘুটে জিনিসপত্র বানায়। বাংলার অনেক প্রতিভাবান শিল্পী আছেন যারা মুম্বাইয়ে গিয়ে হিন্দি জিনিসপত্র বানান। তো এই পয়সাটা কিন্তু নেটফ্লিক্স, অ্যামাজন অ্যামাজনে ঢালে। তো এদেরকে বাধ্য করা দরকার যেন এরা বাংলা অরিজিনাল কন্টেন্ট বানানোর জন্য কিছু পয়সা ঢালতে শুরু করে। এটা না হলে বাঙালি দেখবে না। এই আওয়াজটা আস্তে আস্তে তোলা দরকার। তো এই আওয়াজটা আমরা তুলছি, আপনারাও তুলুন, সঙ্গে থাকুন। আমাদের চ্যানেল অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি কারো এই ভিডিও ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের পাঠান। এভাবেই কিন্তু আমরা একটা সমস্যার হয়ে উঠতে পারি। এবং যেটা বলেছি বলি প্রত্যেক দিনই যে অতি অবশ্যই আমাদের দোকানে আসুন, সেখানে আমাদের নানা রকম বইপত্র আছে। পুটিরামের উল্টো দিকে আমাদের দোকান কলেজ স্ট্রিটে। আর সাইটে আসুন, সাইটে লিখুন, ঝেড়ে লিখুন, তর্ক বিতর্ক হোক, গদি মিডিয়ার বিরুদ্ধে আমরা হয়ে উঠতে পারি একটা প্রকৃত সমস্বর, একটা প্রকৃত বিকল্প। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।